ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি এবং জাল সার্টিফিকেট বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে মিছিল করে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলেন আদিবাসী ভূমিজ সমাজের মানুষজন। কিন্তু যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়ে আদিবাসীদের মিছিল। জেলা শাসকের দপ্তরে ঢুকতে বাধা দেওয়ার কারণে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসীরা। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন তারা। জেলা শাসকের দপ্তর থেকে প্রায় 100 মিটার দূরে কিসের ভয়ে তাদেরকে আটকে দেওয়া হলো, সেই প্রশ্ন তোলেন তারা। সে সাথে পুলিশ প্রশাসনের আচরণ অত্যন্ত অমানবিক বলেও তারা মন্তব্য করেন।
নমস্কার, জোহার। আজকে ভারতীয় আদিবাসী ভূমি সমাজ বাঁকুড়া জেলা কমিটির উদ্যোগে আদিবাসী ভূমি সমাজের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা আজকে ডিএম শাসকের কাছে সাক্ষাতের জন্য ডেপুটেশনে আমরা আজকে উপস্থিত হয়েছি। তো সেই ডেপুটেশনে আমরা এখানে উপস্থিত হয়েছি, কিন্তু প্রশাসনিক স্বৈরাচার বা প্রশাসনের যে আমাদের ডেপুটেশন, সেই ডেপুটেশনকে মাঝপথে আটকে দেয়। অতএব আমরা যে ডেপুটেশন দিতে এসেছি, এখানে যে বিশৃঙ্খল পরিবেশ যদি তৈরি হয়, তার জন্য প্রশাসন সম্পূর্ণভাবে দায়ী থাকবে।
আপনারা যেতে চাইছিলেন ডিএমের কাছে?
আমরা ডিএম শাসকের দপ্তরে যে জায়গা আছে, আমরা সেই জায়গাতে সাধারণভাবে যে সমস্ত ইতিপূর্ব আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা মূলত সেই জায়গাকে যাওয়ার চেষ্টা করছিলাম।
কেন আপনাকে ঢুকতে দেওয়া হলো না কেন?
কিন্তু প্রশাসন এখানে জোর করে, অনেকটা গায়ের জোরে আমাদেরকে আটকে দিয়েছে।
এখন আপনারা কি করবেন?
আমরা এখানে বসেছি, আমরা এখানের মাধ্যমে যদি প্রশাসন না যেতে দেয়, আমরা এখানে বসে ডেপুটেশনটা দিতে যাব।
অবরোধ?
অবশ্যই অবরোধ হবে, অবশ্যই অবরোধ হবে। কারণ এটা কখনোই হতে পারে না যে প্রশাসনিক দপ্তর প্রায় 100 কি 150 মিটার দূরে, এত দূরে আটকে দেওয়ার কি আছে? এত ভয় কেন? এত অমানবিক কেন? যে আদিবাসী ভূমিজ জাতির মানুষ বা আদিবাসীরা কখনোই আইন শৃঙ্খলা ভঙ্গ করে না। আইন শৃঙ্খলা মেনেই আমরা আজকে ডেপুটেশনে হাজির হয়েছি। আমরা যথেষ্ট সময়ে আমরা ইন্টিমেশন লেটার দুই পক্ষকেই দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আমাদেরকে আজকে প্রায় 150 মিটার দূরে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। এবং আমি প্রশাসনের আধিকারিকের সাথে কথা বলেছি যে এত মানুষ আমরা এসেছি, আমরা কোথায় বসবো? এত প্রখর রোদে ওখানে নির্দিষ্ট জায়গা আছে, বসা যাবে এবং জলের ব্যবস্থাও আমাদের আছে। সেই জায়গাটা ওনারা শুনলেন না, ওনারা অমানবিকভাবে আমাদের এই ডেপুটেশনের রাস্তাটাকে আটকে দিয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।